শীতকাল শুরু হয়ে গেছে, কলকাতায় ভালোই ঠান্ডা, প্রায় তেরো চোদ্দ ডিগ্রি চলছে। একটু রুরাল সাইডে আর একটু বেশি, মানে ঠান্ডাটা আর একটু বেশি। তো এখন সমস্যাটা হচ্ছে এই সময় প্রচুর স্কিন ডিজিজ হয়। মানে ধরুন মাথার খুশকিটা একটু বেড়ে গেল, একটা ড্রাই স্কিন আগে ছিল সেটার চুলকুনিটা আগের চেয়ে একটু বেড়ে গেল, সেটা আগে একটা সোরিয়াসিসের কোনো প্রবলেম ছিল সেটা বেড়ে গেল। মানে আমি বলতে চাইছি একটু ইচিং জনিত বা চুলকানি জনিত স্কিনের সমস্যাটা একটু বাড়ে, সেটার দিকে একটু খেয়াল রাখবেন। কারণ সবাই এখন উৎসব বা বাইরে যাওয়া, ট্যুর, বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, এসবের মাঝেও যেন এই স্কিনের প্রবলেমটা আপনাকে বদার না করায়। যে রেগুলার মেডিকেশনস খাচ্ছেন সেটা খাবেন, প্রয়োজন হলে ডাক্তারবাবুদের পরামর্শ নেবেন এবং কোনো স্কিন অয়েনমেন্ট যদি ইউজ করতে হয় সেটাও ইউজ করবেন। প্রয়োজন হলে অবশ্যই হোমিওপ্যাথির পরামর্শ নিন। আমরাও চেষ্টা করব আপনার স্কিনের প্রবলেমটাকে আগের চেয়ে কম করার এবং অবশ্যই একটা কিওরের দিকে নিয়ে যাওয়ার। শুভ নববর্ষ।